আমার নাম কাজী ফেরদৌস আহমেদ, আমি abdul malak agro ফার্মের ম্যানেজার। তো আমাদের এখানে বিভিন্ন জাতের গরু আছে, এর মধ্যে এগুলি হলো আমাদের দেশাল কালেকশন। বলদের মধ্যে এগুলি আমাদের কালেকশন। বলদের মধ্যে বিভিন্ন কালারের আছে, লাল আছে, সাদা আছে, পাকড়া আছে। এগুলি আমাদের বিভিন্ন সাইজের বিভিন্ন ওয়েটের আছে। একদম 3 লাখ থেকে শুরু করে 3 লাখ 80 পর্যন্ত আমাদের বলদ আছে। এখান থেকে যে কেউ যদি বলদ কেউ কালেকশন করতে চায় আমাদের এখানে আসলে বলদ নিতে পারবে। আমাদের আরো আছে দেশাল, এগুলি শাহিওয়াল জাতের বড় দেশাল, 750 থেকে 800, 850 কেজি মধ্যে এগুলি আছে, এগুলি এখান থেকে নিতে পারবে। তারপরে আমাদের ছোট কিছু আছে যেগুলি 500, 350, 300 কেজি বডি ওয়েটের মধ্যে আছে। তো কেউ যদি এখানে আসে তাহলে বিভিন্ন সাইজের গরু আছে, যার যেটা পছন্দ হবে ওই অনুযায়ী গরু নিতে পারবে। আবার এখানে অস্টাল আছে, অস্ট্রেলিয়ান জাতের যেগুলি ক্রস, এগুলি আছে, মিরকাদিম জাতের গরু আছে, তারপরে আমাদের দেশাল আছে। এইসবের পাশাপাশি আমাদের এখানে ভুট্টির কালেকশন আছে। এখানে আমাদের যে ভুট্টিগুলি আছে এগুলি আপনি 60 থেকে শুরু করে 90, 1 লাখ পর্যন্ত আপনি ভুটানি গরু নিতে পারবেন। আর আমাদের এখানে যেগুলি দেশাল গরুর মধ্যে আছে শাহিওয়াল, এগুলি আছে ধরেন 3 লাখ থেকে 1 লাখ 30 থেকে শুরু করে সর্বোচ্চ আমাদের এখানে বডি ওয়েট আছে 900 কেজি। 900 কেজির মধ্যে আমরা এখন যেটা আস্কিং প্রাইস চাইতেছি এটা 7 লাখ, 6.5 লাখ এরকম এর মধ্যে গরু নিতে পারবেন। আমাদের এই গরুটার নাম আমরা রাখছি কিটকাট।
আমাদের কালেকশনের মধ্যে এবার আমাদের ফার্মের মধ্যে এটা সবচাইতে বড় গরু। এটা আমরা এখন থেকে আরো 3 বছর আগে ছোট নিয়ে আসছিলাম। আমাদের এখানে প্রায় 3 বছর, 2 বছরের উপরে লালন পালন করতেছি আমাদের এটা। তো এটা এখন বর্তমান বডি ওয়েট আছে প্রায় 900 কেজি। এটার জাত হলো শাহিওয়াল সিন্ধি ক্রস। তো এটা যদিও এটা আমাদের এখানে সবচেয়ে বড় গরু 900 কেজির কাছে, এর পাশাপাশি আমাদের দেশাল অনেকগুলি আছে, এর মধ্যে 800, 750, 700 প্লাস। তো যারা কিনতে চান তারা ইনশাআল্লাহ আসেন আমাদের ফার্মে। আমাদের এখানে যে কালেকশনগুলি আমরা রাখছি, তো ক্রেতারা যদি আসে এর মধ্যে যদি পছন্দ করে কেউ কেনে, তাহলে কেনার উপায়টা হইতেছে আমাদের এখানে আপনি অনলাইনে আমাদের একটা পেজ আছে abdul malak agro, আপনারা যদি সেখানে নক করেন ওখান থেকেও আমরা রিপ্লাই দিব। অনলাইনেও আপনারা বুকিং দিতে পারবেন। তারপরে এখানে এসে সরাসরি যদি আপনারা চান গরু দেখে বাইরে বের করে আপনার পছন্দ অনুযায়ী যদি নিতে চান সেই ব্যবস্থাও আছে। আর এখান থেকে নেওয়ার ব্যাপারটা হইতেছে আমরা আমাদের এখানে যে পশুটা আপনার পছন্দ হবে, পছন্দসই আপনি কেনার পরে আমরা হোম ডেলিভারিটা আপনাকে ফ্রি দিব আপনার বাসায়। আর যদি আপনি চান এখানে ইসলামী শরিয়া মতে যেভাবে কোরবানি করা হয় ওইভাবে কোরবানি করে প্যাকেটজাত করেও যদি আপনি বলেন প্রসেসিং করে আপনার বাসায় পৌঁছায় দেওয়ার ব্যবস্থা রাখছি আমরা।